যে কোনো হাড়ের গঠন গ্রাফ তৈরি হয় তিরিশ বছর, তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ চলে, তারপর আস্তে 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 ডাউন হওয়া শুরু হয়। এটা হচ্ছে হাড়ের প্রকৃতি। আপনি তিরিশ বছর যাকে যে গঠন করবেন, বাকিটা জীবন সে আপনাকে সাপোর্ট দেবে।
স্বাগতম আবারও আপনাদের আন্তরিক শুভেচ্ছার মাধ্যমে শুরু করছি ডক্টর জিল্লুর হাসান রনির কথোপকথনে, যেখানে আমাদের সাথে আছেন ডক্টর রনি, যিনি জাতীয় পঙ্গু হাসপাতালে একজন অর্থোপেডিক সার্জন হিসেবে কর্মরত আছেন। ডক্টর রনি, কেমন আছেন?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার কাছে আমি আবারও কিছু প্রশ্ন নিয়ে হাজির হলাম। আমার কাছে আপনার কাছে এবারকার প্রশ্ন হলো, হাড়হাড্ডির ক্ষয় বা হাড়হাড্ডি নিয়ে যে সমস্যাটা, এটা আমরা থার্টি ফাইভ থেকে বা তার চেয়ে বেশি সময়কালীন বয়সে যে টের পাই যে আমাদের হাড়ের সমস্যা শুরু হয়েছে। প্রতিটা রোগের মতো এই রোগটাকে আগে থেকে বা হাড় ক্ষয় বা হাড়ের যে সমস্যাগুলো, এটাকে আমরা আগে থেকে টের পেতে পারি যে কতখানি আমার শরীরে হাড় ক্ষয় হচ্ছে বা ভাঙড় অবস্থাকে চলে যাচ্ছে কিনা, এই ধরনের কোনো কি কিছু আমাদের মধ্যে আছে?
জি, চমৎকার প্রশ্ন। এটা আসলে খুবই লেটেস্ট একটা টেকনোলজির মাধ্যমে আমরা জানতে পারি। এটা অবশ্যই একটা আছে, একটা পদ্ধতি বা পরীক্ষা আমরা করি। পরীক্ষাটা কিভাবে করা হয়, আমরা একটা পরীক্ষা আমরা জানতে পারি যে আপনার বোনের ডেন্সিটি, বিএমডি বলি, বোন মিনারেল ডেন্সিটি, বিএমডি পরীক্ষার মাধ্যমে, ডেক্সা পরীক্ষার মাধ্যমে আমরা বলতে পারবো, আপনার গ্রাফ দেখিয়ে দিই, আমরা পড়তে পারি। ইভেন দো এটাও জানা যায় যে আপনার কোনো হাড় খুব একটা খারাপ পর্যায়ে আছে কিনা, যে আপনি একদম ভাঙার একদম যে কোনো সময় ভেঙে যেতে পারে বা খুবই অবস্থা, এটা একটা মার্কার আছে।
ভাঙার অবস্থায় চলে গেছে।
তখন ওই পরীক্ষার মাধ্যমে করলে আমরা বলে দিতে পারি যে আপনার, তখন আমি দেখিয়ে দিই এরকম গ্রাফ নেমে যাচ্ছে নেমে যাচ্ছে এবং চারটা পাঁচটা বোনস নেওয়া হয়, আপনার এই বোনস এরকম ডেন্সিটি, এই বোনস এরকম ডেন্সিটি, এই পরীক্ষা করে বলে দিই যে আপনার এই হাড়ের এই জায়গাটার অবস্থা খুবই সেন্সিটিভ, এটা যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, এটা দিয়ে বুঝতে পারি।
আচ্ছা, এক্ষেত্রে একটা প্রশ্ন আসতেই পারে যে আমি কখন বুঝবো বা কোন এজে যে পরীক্ষাটা করা আমার জন্য আসলে উপকার পাওয়ার অবস্থা?
ওকে, আমরা যদি বোনসের কোয়ালিটি কখন শুরু হয় কখন নামে এটা যদি জানতে পারি, একটা হাড় তিরিশ বছর পর্যন্ত করে, যে কোনো হাড়ের গঠন গ্রাফ তৈরি হয় তিরিশ বছর, তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ চলে, তারপর আস্তে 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 ডাউন হওয়া শুরু হয়। এটা হচ্ছে হাড়ের প্রকৃতি। আপনি তিরিশ বছর যাকে যে গঠন করবেন, বাকিটা জীবন সে আপনাকে সাপোর্ট দেবে। তো একটা লেভেল যাওয়ার পর সাধারণত ফিফটি সিক্সটির পর বা পোস্ট মেনোপজাল ওম্যানদের ক্ষেত্রে, বিশেষ করে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে অথবা একটু বয়স হয়ে গেছে, তারা যদি জানতে চায় যে আসলে আমার হাড়ের গঠন, আপনি তো পরীক্ষা করলে যে কোনো সময় করতে পারেন, আজই করতে পারেন, কিন্তু আপনার যদি সমস্যা না থাকে কেন করবেন? আর যদি কারো প্রবলেম শুরু হতে পারে, এবং সাধারণত আমরা বলি একটু বয়স্ক মানুষদের একটা বিএমডি করলে তখন আমরা ধরতে পারি, এই পরীক্ষা আমার কাছে যারা আসেন তাদেরকে আমরা দিয়ে দিলি, এই পরীক্ষার রিপোর্টটা আসে, তখন গ্রাফটা দেখিয়ে দিই যে আপনার গ্রাফটা এভাবে নামছে, এ উঠছে, কালার ডিফারেন্স দেওয়া আছে, আপনি ভালোই আছেন হাড়ের। অনেক সময় দেখা যায় সিক্সটি সেভেন্টি ইয়ার্স মানুষ প্রচন্ড শক্ত হাড় হাড্ডি এবং তার গ্রাফ সমান হয়ে আছে, একদম ভালো আছে। অনেকে দেখা যায় থার্টি ফর্টি ফর্টি ফাইভ কিন্তু গ্রাফ নেমে যাচ্ছে, তার মানে সে রোদে যায় না, সে ব্যায়াম করে না, এক্সারসাইজ করে না, দুধ টুধ খায় না, হাঁটাহাঁটি কম করে, তার গ্রাফ নেমে যায়। তখন আমরা বলি আপনি কি কম হাঁটেন? তখন বলে হ্যাঁ আমরা আসলে কম হাঁটি। এইভাবেই যে কোনো সময় আপনি করতে পারেন। তবে আমরা চেষ্টা করি একটু বয় আরো পরে আরো পরে আমরা বলি যে এই পরীক্ষাটা করলে আমরা তখন তাকে বলিয়ে দিই এরকম এবং কি করতে হবে।
থার্টি থার্টি আচ্ছা,
তখন সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে দিই যে আপনি এইভাবে করেন তাহলে আপনার জিনিসগুলি খারাপ দিক থেকে একটু রিভার্স হওয়া শুরু করবে, আস্তে আস্তে ভালো দিকে যাবে।
Thank you. তাহলে আর কেন দেরি, আপনাদের একটি নির্দিষ্ট বয়সের পরে নিজেকে সুন্দর ও সতেজ বা ভালো থাকার জন্য যদি প্রয়োজন পড়ে, তবে আমরা তো এই চিকিৎসার মাধ্যমে জানতেই পারি কখন আমাদের কি প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও আপনাদের কাছে ফিরে আসবো আরেকটি নতুন টপিকস নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।